আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা দিবেন তাদের জন্য কোন কোন বই পড়তে হবে এবং কি কি বই আপনাকে ফলো করতে হবে সে সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আজকে যদি এই ভিডিওটি আপনি দেখেন আর আপনি যদি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য মন স্থির করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই বইগুলো অবশ্যই আপনি নিজে কালেক্ট করে রাখবেন এবং এই বইগুলো পড়ার চেষ্টা করবেন। তাহলে চলুন কোন কোন বই কোন কোন টপিক্সের উপর পড়বেন এবং কোন কোন বিষয়ের উপর আপনি কোন কোন বইগুলো সিলেক্ট করবেন এবং যেগুলো পড়লে আপনি হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট এখান থেকে কমন পাবেন পাবেনই। তাহলে চলুন আমরা প্রথমে দেখব যে কি নিয়ে, বাংলাটা নিয়ে। প্রথমে আমরা বাংলা দেখব যে আসলে বাংলায় আমাদের কোন কোন বইগুলো পড়তে হবে। তাহলে চলুন প্রথমে যদি আমরা যদি বাংলা আপনাদেরকে দেখাই তাহলে দেখেন একটু খেয়াল করেন, বাংলার জন্য আমি আপনাদের জন্য দুটি বই সিলেক্ট করব, ঠিক আছে। এক নাম্বার আপনার গ্রামারের জন্য আপনি এই বইটা ফলো করবেন, গ্রামারের জন্য এই বইটা ফলো করবেন। এই যে দেখেন নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ, ঠিক আছে, বাংলা ভাষার ব্যাকরণ। এটা আমার অনেক আগের বই, ঠিক আছে, যখন আমি বিসিএস দিয়েছিলাম এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম আমি দিয়েছিলাম তখন কিন্তু এই বইটা আমি কালেক্ট করেছিলাম, ঠিক আছে। এর জন্য আপনারা এই বইটা দেখবেন। এই বই থেকে যে হারে কমন পাবেন আপনি অন্য কোনো বই থেকে আপনি কমন পাবেন না, ঠিক আছে। আমি আপনাকে মার্কেটে যতগুলো বই বলেন কোনো বইকে আমি ছোট করছি না, তবে আমার কাছে মনে হয়েছে এই বই থেকে প্রচুর পরিমাণ কমন আসে, একদম একবারে হুবহু কমন পাবেন। তো বাংলা ব্যাকরণের জন্য আপনারা কি পড়বেন, এই বইটা দেখবেন, ঠিক আছে। এই বইটা আপনারা কালেক্ট করে নেবেন, আপনার ছোট ভাই ব্রাদার আছে তাদের কাছ থেকেও নিতে পারেন, ঠিক আছে। চাইলে আপনারা একটু পুরন যেটা সেটা কালেক্ট করবেন, ঠিক আছে। এখন যে নতুন সেটার চেয়ে এটা কিন্তু খুবই ই, ঠিক আছে। আপনারা চাইলে এই পুরনটা কালেক্ট করে নেবেন। এই যে দেখেন, এই যে আমি কিন্তু কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমি দাগিয়ে দাগিয়ে এগুলো আমি করেছিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনারা যেটা পড়বেন সেটা হলো যে এই যে এই বইটা দেখেন, এখানে আমি কোনো বইকে কিন্তু কোনোটাকেই কিন্তু আমি স্পন্সর করতেছি না এবং প্রমোটও করতেছি না। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটাই পড়বেন। তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এগুলো পড়েছিলাম এবং এগুলো থেকে আমি অনেক ভালো কমন পেয়েছিলাম, ঠিক আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনাদেরকেও সাজেস্ট করি যে এই ধরনের বইগুলো আপনাকে পড়া উচিত, ঠিক আছে। এটা দেখেন, এই যে প্রফেসরের এই গাইডটা আমি পড়েছিলাম, ঠিক আছে, প্রফেসরের বাংলার জন্য। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, কারণ এখানে একটা বিষয় আপনাকে আমি বলি, এই বইটায় প্রচুর পরিমাণ এক্সারসাইজ দেওয়া আছে, ঠিক আছে। পিএসসি থেকে শুরু করে বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সাম, তারপরে ইউনিভার্সিটি, তারপরে শিক্ষক নিবন্ধন, ঠিক আছে, প্রচুর পরিমাণ এখান থেকে ই করেছিলাম। দেখেন এখান থেকে তাহলে বাংলায় আপনি এই দুটো বই যদি পাশাপাশি রাইখে যদি পড়েন তাহলে বাংলার জন্য আপনার আর কোনো কিছু ই করতে হবে না। ওকে, এখন এখন দেখেন এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে ম্যাথের জন্য আপনারা কি কি পড়বেন, তাই না? ম্যাথে যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু সবচেয়ে ভালো করবে, ম্যাথ এবং ইংলিশ, ঠিক আছে? ম্যাথের জন্য আমি আপনাদের জন্য প্রথমে যে বই দুটো এইগুলো সিলেক্ট করব সেটা আসলে আপনারা হয়তো বা দেখলে একটু অবাক হতে পারেন যে আসলে ম্যাথের জন্য কি এগুলো দরকার কিনা, ঠিক আছে? আমি অন্যগুলোও দেখাবো, তবে আমি আপনাদের জন্য যেটা বলছি যে যদি আপনারা ম্যাথে যদি হান্ড্রেডে হান্ড্রেড কমন কমন পেতে চান তাহলে এই বইগুলোর বিকল্প নেই। আপনি যেখানেই যান, যে গাইডে আপনি ফলো করেন, ঠিক আছে, সেখান থেকে কমন কত পার্সেন্ট পাবেন আমি বলতে পারবো না, তবে এগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবেন ইনশাল্লাহ। দেখেন কি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম একবারে ইজি, এগুলো আপনারা যে কোনো জায়গায় পাবেন। দেখেন এই যে ক্লাস সপ্তম শ্রেণীর গণিত, ঠিক আছে, গণিত সপ্তম শ্রেণী, ঠিক আছে। এই বইটা কিন্তু আপনি আপনার লাইব্রেরি থেকে বলেন আর আপনার কোনো ছোট ভাই ব্রাদারের কাছ থেকেও কিন্তু আপনি এটা কালেক্ট করতে পারেন। ম্যাথের জন্য আপনি এটা দেখবেন। এটা একদম কি সব টপিকস দেখবেন না, সব টপিকস আপনাকে দেখা দরকার নেই। আপনার যেমন নিবন্ধনের জন্য আপনার এই যে কি সমানুপাত এবং ও লাভ ক্ষতি এই এটা আছে। তারপরে এই যে দেখেন এই যে বীজগণিতের সূত্রাবলী প্রয়োগ, এটা কিন্তু আপনার আছে। এখান থেকে আপনার যেই যেই টপিকসগুলো আছে সেই টপিকসগুলো আপনি এখান থেকে কাভারেজ দিয়ে ফেলবেন, ঠিক আছে, অটোমেটিকলি এগুলো কমপ্লিট করে রাখবেন। তারপরে দেখেন এর সাথে আমি আপনাকে আরেকটা বই দেখাবো, সেটা হলো এই যে গণিত অষ্টম শ্রেণী। এখানেও আপনার যে যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো আপনি আগে থেকেই কি করে দেখবেন, কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। এই বই থেকে কিন্তু প্রচুর পরিমাণ কমন আসে। তারপরে দেখেন আরেকটা আপনাকে দেখাবো, সেটা হলো এই যে নবম শ্রেণীর নবম দশম শ্রেণীর গণিত, ঠিক আছে। এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে লগারিদম আসে, তারপর পরিমাপের আসে, তারপর কি ত্রিকোণমিতি আসে, ঠিক আছে। এগুলো কিন্তু এখান থেকে আপনি প্রচুর পরিমাণ কমন পাবেন। যদি এগুলো যদি আপনি দেখে যান তাহলে নিশ্চিত জেনে রাখেন আপনার বেসিকটি স্ট্রং হয়ে যাবে, আপনি খুব সহজেই ম্যাথ কাভারেজ দিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এর পাশাপাশি এখন আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া এই তিনটা বই দেখলেই কি হয়ে যাবে? না, এই তিনটা বই দেখলে আপনার বেসিকটা স্ট্রং হবে। এর পাশাপাশি আমার কাছে আরো আছে, দেখেন আমি আপনাদেরকে যদি দেখাই, ম্যাথের উপর আমার অনেকগুলো বই আছে, ঠিক আছে। এখন আপনাকে কয়টা দেখাইতে পারি তা বলছি না, তবে আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি। দেখেন এই যে বেসিক বেসিক ম্যাথ, খায়রুলসের বেসিক ম্যাথ, ঠিক আছে। এই বইটাও কিন্তু আমি কিন্তু প্র্যাকটিস করেছিলাম, ঠিক আছে। এই বইটা আপনারা প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। খুবই ভালো লেগেছে এবং খুবই ভালো ধরেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আবারও আমি বলছি, আমি কিন্তু কোনো বই কিন্তু প্রমোশন করছি না, ঠিক আছে। জাস্ট আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে ভাইয়া আসলে কি কি পড়া দরকার, কারণ এখনো সিলেবাস দেয় নাই, ঠিক আছে। আমি সিলেবাস দেয় নাই তাতে কোনো সমস্যা নেই, আপনাদেরকে আমি টপিকসগুলো বলে দেবো এর পরবর্তী ভিডিওতে। যদি আপনারা যদি এই ভিডিওটি যদি অনেক যদি লাইক কমেন্ট শেয়ার করেন এবং কি বলেন যে সাড়া দেন, তাহলে আমি কিন্তু আপনাদেরকে কোন কোন টপিকগুলো আপনাদের সিলেবাস এখনও দেয়নি, কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে সিলেক্ট করে দেব যে এই টপিক দশটা টপিক সিলেক্ট করে দিলে ইনশাল্লাহ আপনাদের আটটা টপিক সিলেবাসের ভিতরে থাকবে। অতএব এই যে এক মাস দেড় মাস আগে নিয়োগটা আসার আগে যদি আপনি যদি একটু যদি প্রিপারেশন নিয়ে যদি এগিয়ে থাকতে পারেন, তাহলে কিন্তু এটা কিন্তু আর দশজনের চেয়ে আপনাকে অনেকটাই অ্যাডভান্টেজ দিবে, ঠিক আছে? এই জন্য আমি বলছি বইগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি এই ভিডিওটি যদি অনেক যদি শেয়ার করেন এবং যদি কমেন্টস করেন, তাহলে আমি কিন্তু আপনাদেরকে কোন কোন টপিকগুলো পড়তে হবে, যেই যেই টপিকগুলো সিলেক্ট করে দিলে এগুলো আপনারা এনটিআরসির যে ই দিবে সিলেবাস দিবে, সেখানে আপনারা এই সিলেবাস অনুযায়ী কমন পাবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন এটা দেখবেন। তারপরে ম্যাথের জন্য এই যে আমি আপনাকে আর একটা বই দেখাচ্ছি, এই যে দেখেন জর্জ সিরিজের, ঠিক আছে? জর্জ সিরিজের আমার সব বইগুলো আছে, ঠিক আছে? তারপরে আমার প্রফেসর সিরিজের সবগুলো বই আছে, তারপরে আরো কয়েকটা সিরিজের আছে, ওগুলো বললাম না, ঠিক আছে? এগুলো দেখেন, এগুলো ম্যাথ কিন্তু এটা থেকেও আপনি করতে পারেন, ঠিক আছে? তারপরে ম্যাথের জন্য আমি যদি আপনাকে আর একটা দেখাই, ঠিক আছে? এই যে আমি বলছিলাম না যে আমার কাছে প্রফেসর সিরিজের আছে, এই যে দেখেন প্রফেসর সিরিজের এই ম্যাথটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি অনেক সময় এই ম্যাথগুলো করেছি, কারণ এখানে ম্যাথগুলো কিভাবে দেওয়া আছে বুঝছেন? এখানে একটা বিষয় সুবিধা হলো যে সব এক্সামে যে মানে এই সময়ের জন্য যতগুলো এক্সাম হয়েছে সব এক্সামের ম্যাথগুলো কিন্তু এখানে দিয়েছে। ব্যাংক থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে তারপরে আপনার নিবন্ধন থেকে শুরু করে, ঠিক আছে, পিএসসি, তারপরে ক্যাডার, নন ক্যাডার, এগুলো সবগুলো এখানে দিয়েছে। এটা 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 আপনার জন্য অ্যাডভান্টেজ কি হবে জানেন? এগুলো যদি আপনি যদি প্র্যাকটিস করেন আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে। কারণ আপনাকে আমি কিভাবে করতে হবে সেটাও আপনাকে আমি বলছি। অ্যাট ফার্স্ট আপনাকে আগে এই তিনটা বই কমপ্লিট করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে বলছি যে এই তিনটা বই আপনার হাতের নাগালে আছে। যদি এখনো যদি বই যদি সংগ্রহ না করে থাকেন বা কিনে যদি না থাকেন, ডাজন্ট ম্যাটার, আপনারা এগুলো পরে কেনেন, আগে এই তিনটা বই আপনি কমপ্লিট করেন, ঠিক আছে? ক্লাস সেভেন থেকে নাইন টেন পর্যন্ত যে নবম দশম শ্রেণীর যে গণিতগুলো আছে, এইটের যে গণিতগুলো আছে, এগুলো আপনি টপিকস ধরে ধরে আপনি শেষ করতে থাকেন। সবগুলো কিন্তু করতে হবে না, আপনার এনটিআরসির জন্য সবগুলো করতে হবে না, ঠিক আছে? আমি আপনাকে দেখিয়ে দেবো। আপনারা যদি এই ভিডিওটি যদি রেসপন্স করেন বেশি করে, তাহলে আমি একদম লিস্ট আকারে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন কোন টপিকগুলো আপনারা পড়বেন, ঠিক আছে? ওকে, আপনাদেরকে যেটা বলছিলাম যে আপনারা কি করবেন, এগুলো কিন্তু খুব ভালোভাবে আপনাকে কি করতে হবে, শেষ করতে হবে, তারপরে আপনারা এই বইগুলো কিনতে পারেন, ঠিক আছে? আগে আপনাদেরকে আমি যে তিনটা দেখালাম এই তিনটে ক্লাস আগে কমপ্লিট করেন, ওকে। এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হলো যে সাধারণ জ্ঞানের জন্য আপনারা অনেক টেনশন করেন, তাই না? সাধারণ জ্ঞানের জন্য আমি আপনাদেরকে একেবারে একটা জিনুইন একটা ই বলে দিই, আপনারা যদি সেটা যদি ফলো করেন তাহলে খুব সহজেই আপনারা ই করতে পারবেন। এখানে দেখেন আমার কাছে দুইটা সিরিজের আছে বই, ঠিক আছে? জর্জের আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয় হলে দুটাই আছে, কিন্তু আমি এটা বেশি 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 আমি পড়িনি, ঠিক আছে? কারণ হলো কি, কারণ এখানে যেগুলো দেওয়া আছে এখানে মোটামুটি বেসিক ধরছে, ঠিক আছে? তার চেয়ে আমার কাছে বেশি ভালো লেগেছে হলো এই যে প্রফেসরের এগুলো, ঠিক আছে? এগুলো এই এটা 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 অনেক পরিমাণ অ্যাডভান্স ই দেওয়া আছে, ঠিক আছে? এগুলো দেখতে পারেন। এর সাথে সাথে আরো কিছু বই আছে, ঠিক আছে? সেগুলো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দেবো। যে সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের টেনশন করা দরকার নেই।
ইনশাল্লাহ সাধারণ জ্ঞান আপনারা খুব সহজেই কমন পাবেন, ঠিক আছে? আরো কয়েকটাই আছে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো যে আপনারা অনেকেই বলেন যে ভাইয়া এই কি কম্পিউটার বা হলো ওই যে বিজ্ঞান নিয়ে, ঠিক আছে? কম্পিউটার এবং বিজ্ঞান আমাদের যদিও এনটিআরসিতে তেমন আসে না, তারপরে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এই যে জর্জের জন্য একটা সিরিজ আছে, ঠিক আছে, এটা আপনারা দেখতে পারেন। আর কম্পিউটারের জন্য এরও একটা ই আছে, এই যে ইজি কম্পিউটার, ঠিক আছে, এ দুটো আপনারা দেখতে পারেন। এগুলো দেখলে মোটামুটি এগুলো হয়ে যাবে। তবে এর জন্য আপনারা আরেকটা জিনিস খেয়াল করতে পারেন, সেটা হলো নবম নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বইটা আছে না, ওই বিজ্ঞান বইটা দেখবেন, এবং নবম দশম শ্রেণীর যে আইসিটি আছে ওটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? ওই বই দুটো আমার কাছে আছে, কিন্তু আমি মানে আমার বুক সেলে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, এই কারণে দেখাইতে পারলাম না আর কি। ওই দুটো বই আপনারা দেখতে পারেন, ওই দুটো বই দেখলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর একটা হলো নবম দশম শ্রেণীর আপনার হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা, এই এই তিনটা বই এগুলো সবই আমার কাছে আছে, কিন্তু এই মুহূর্তে আমি মানে ই কি বুক সেলে ই করতে চাচ্ছিলাম না আর কি, যে কটা হাতের সামনে আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে আমি আপনাদেরকে আরো ডিটেলস দেখিয়ে দেবো এবং কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এরপরে আসেন আমাদের কি ম্যাথ গেছে, বাংলা গেছে, এবার আপনারা আসুন ইংলিশটা, নাকি ইংলিশের জন্য কি পড়বেন, তাই না? অনেকেই কিন্তু আমাকে বলে যে ভাইয়া আসলে ইংলিশের জন্য বেসিকলি আমরা কি কি পড়তে পারি। দেখেন বেসিকলি আপনি যদি বলেন তাহলে আপনাকে বেসিক কিছু স্ট্রং করতে হবে, যেমন পার্টস অফ স্পিচ পড়তে হবে, তারপর নাউন প্রোনাউন এগুলোর যে position, sense of parts of speech, তারপরে situation of parts of speech, এগুলো এগুলোর কিছু বেসিক কিন্তু আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তারপরে আপনার আর্টিকেল, তারপরে ন্যারেশন, তারপরে ভয়েস, এগুলো থেকে কম কম আসে, তারপর কি ইডিয়ম ফ্রেজ, তারপরে আপনার প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এর জন্য যদি আমি যদি আপনাকে একটা বই যদি করি, এখানে আমার কাছে কয়েকটা বই আছে, ঠিক আছে, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি যে কোন কোন বইগুলো আপনারা পড়তে পারেন এই বিষয়ে, দেখ, ঠিক আছে? এই যে দেখেন, এই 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 বইটা আমি পড়তাম, এই যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, ঠিক আছে, এটা এই বইটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ঠিক আছে, এই বইটাও আমি পড়তাম। এটা একটা বিশেষ সুবিধা কি, আপনার এখানে ইউনিভার্সিটি এবং সবগুলোই দিয়ে দেওয়া আছে। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলো, ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ, তারপরে রাজশাহী, চট্টগ্রাম, তারপরে জাহাঙ্গীরনগর, এ সকল ইউনিভার্সিটির কোশ্চেনগুলো এখানে দিয়ে আসছে। এগুলো এগুলো যদি আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এরপরে আমি আপনাকে আর একটা বই দেখাবো যেটা যেটা সবাই পড়ে মোটামুটি। এই যে দেখেন, এই যে বইটা হয়তো বা দেখেই আপনি বুঝতে পারছেন, মাস্টার্সের জাহাঙ্গীর স্যারের, ঠিক আছে, এই যে এমডি জাহাঙ্গীর স্যারের এই বইটা খুবই ভালো ধরছে, ঠিক আছে। আপনারা চাইলে এই বইটা দেখতে পারেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এই বইটা আপনারা চাইলে পড়তে পারেন। জাহাঙ্গীর স্যারের এই বইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি খুবই পড়েছি এই বইটা। মানে কি বলে যে জব পাওয়ার ক্ষেত্রে এই বইটা আমাকে খুবই খুবই হেল্প করেছে, ঠিক আছে। আপনারা চাইলে এই বইটা কিন্তু পড়তে পারেন, ঠিক আছে। আপনাদের কাছে যাদের কাছে আছে তারা এটা পড়তে পারেন, এর সাথে আপনারা এটাও পড়তে পারেন, ডাজন্ট ম্যাটার। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব জাহাঙ্গীর স্যারের এই বইটা আপনারা একবার হলেও দেখতে পারেন, ঠিক আছে।
তারপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো আরেকটা বই। অনেকেই বলে যে ভাইয়া এতগুলো বই আমার কিনতে হবে না, ঠিক আছে, আমি একটা একটা বিষয় এই যে তাদের জন্য এটা বলছি, ঠিক আছে, এই যে একটার ভিতরে সব কিছু আছে, ঠিক আছে, এই বইটা আপনারা দেখতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো যে এটা দিয়ে কিন্তু আপনাদের জব কনফার্ম করা যাবে না, ঠিক আছে। আমি যতটুকু বুঝতে পেরেছি এবং যতগুলোই, কারণ এই একটা বইয়ের ভিতরে খুব টপিকগুলো খুব কম কম দিয়েছে, ঠিক আছে, আপনাকে জাস্ট একটা ওয়ে দেখাবে, বাট এটা কিন্তু আপনাকে পুরোপুরি ই করবে না, মানে ওই পদের জন্য আপনাকে মানে ই একদম একবারে কনফার্ম করবে করবে না, ঠিক আছে। অবশ্যই আপনাকে বেসিকলি কি সাবজেক্ট ধরে ধরে টপিক ধরে ধরে আপনাকে পড়তে হবে, এটাই কিন্তু এভাবে দেওয়া নাই, ঠিক আছে। তো ওভারঅল আমি যেগুলো আপনাদেরকে দেখালাম, ঠিক আছে, এই বইগুলো আপনারা যদি কালেক্ট করেন এবং এগুলো যদি পড়েন ইনশাল্লাহ আপনাদের এই এনটিআরসির যে সামনে যে ইটা পরীক্ষাটা আসছে এখানে কিন্তু আপনারা ভালো করবেন। কারণ এই পরীক্ষাগুলো কিন্তু হবে কিন্তু একদম একবারে বিসিএস বিসিএস এর আদলেই হবে। দেখবেন যে প্রশ্নগুলো অনেকটাই হার্ড হবে। তাই বেসিক যদি আপনারা যদি কনফার্ম না করেন বা বেসিক যদি এস্টাবলিশড যদি না করেন তাহলে কিন্তু এখানে কিন্তু জব পাওয়াটা কিন্তু সো টাফ হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ধরে ধরে আপনারা অগ্রসর হন, তাহলে দেখবেন বেসিক একটু যদি সময়ও লাগে কিন্তু আপনার এই পড়াটা কিন্তু আপনাকে অনেকটাই জব পাওয়ার জন্য খুবই দিবে। কারণ আপনি তিন মাসে যদি বেসিকটা কমপ্লিট করতে পারেন আর দুই মাসে আপনি এ সব বইগুলো কিন্তু আপনারা আপনি কিন্তু কাভারেজ দিতে পারবেন। আর যদি বেসিকটা যদি আপনি কাভারেজ না দিয়ে যদি অন্য অন্য বইগুলো যদি শুধু দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার কিন্তু কাজ হবে না, ঠিক আছে। দিন শেষে কিন্তু আপনার ভিতরে মানে একটা কিন্তু মানে যে হতাশা থেকেই যাবে যে আসলে পাবো কি পাবো না, কমন হবে কি হবে না। আর যদি বেসিকটা যদি স্ট্রং করে যান তাহলে ইনশাল্লাহ যেখান থেকেই আসুক কম বেশি আপনার ভিতরে ই থাকবে এবং কনফিডেন্স থাকবে, আপনি সেগুলো আনসার করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটা মূলত উনিশতম শিক্ষক নিবন্ধনের এখনও সার্কুলার দেয় নাই, কিন্তু তাদের জন্য যারা বেশি করে মানে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদেরকে আমি দেখিয়ে দিলাম। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টপিকস ধরে ধরে আপনারা পড়বেন, কোন কোন টপিকস পড়বেন, কোন কোন টপিকস কোন কোন বই থেকে পড়বেন। এর পরবর্তীতে আমার কি হ্যান্ডনোট যেগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। ওগুলো আছে আমার কোথাও, এখন আমি মানে ই করছি না আর কি, কিভাবে কিভাবে পড়লে আপনাকে কোন কোন টপিকস হ্যান্ডনোট করে পড়তে হবে সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এই চ্যানেলে। এবং এই চ্যানেলে আমি কিন্তু নিয়মিত আপনাদের এনটিআরসির ক্লাসগুলো আমি এখানে নেব, বাংলা, অঙ্ক, ইংলিশ তিনোটা ক্লাসই কিন্তু আমি আপনাদেরকে এখানে নেব এবং টপিকস ধরে ধরে একবার সব কিছু আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনারা এই চ্যানেলের সাথে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে উপকার পাবেন, বিশেষ করে যারা এনটিআরসি পরীক্ষা দিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে সব টপিকসগুলো আমি হাতে কলমে ধরে ধরে একদম একবারে ক্লিয়ার করে দেবো, যাতে আপনাদের ভিতরে কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি করতে পারি এবং সেই কনফিডেন্স অনুযায়ী আপনারা খুব দ্রুতই যাতে কি আপনাদের কাঙ্ক্ষিত জবটা যাতে পেতে পারেন বা আপনি যাতে কোয়ালিফাই করতে পারেন সেই বিষয়টা ইনশিওর করব ইনশাল্লাহ। তাই আজকের এই ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।